সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা lesson two unit ফোরের অংশ নিয়ে আলোচনা করব। এখানে বলছে যাচ্ছে the middle sounds I এবং আই, অর্থাৎ বড় আই এবং ছোট আই নিয়ে কথা বলবো। ক্যাপিটাল I, এটাকে ক্যাপিটাল I বলা হয় এবং এটাকে স্মল I বলে। শিক্ষার্থী বন্ধুরা, দুইটার উচ্চারণ নিয়ে আমরা আলোচনা করব। এখন বলছে আমাদের দেখো লোক লেসন অ্যান্ড সি, এটা হলো tin, T I N tin, এটাকে আমরা টিন চিনি। এটা হলো পিন, এই পিনটাও আমরা চিনি। এবং এটা হলো হিল, হিল হলো এটাকে আমাদের পাহাড় পর্বত, এটা আমরা চিনি। এবং এটা হলো পিল, পিল মানে আমরা চিনি যে বড়ি, অর্থাৎ যে ট্যাবলেটটা আমরা খাই সেটা হলো পিল। তার মানে প্রতিটাতে কি দিয়ে উচ্চারণ আছে দেখো, প্রতিটাতে কিন্তু আই আছে, এই যে আই আছে, এটা ওইটা তো আয় আছে, এটা তো আয় আছে, এবং এটা তো আছে, এবং এই জায়গায়ও আছে। এখন আমাদের যে কথা কাজটা করতে হবে সেটা হলো আমাদের বলছে দেখো look listen and say each word, প্রতিটা শব্দ আমাদের দেখতে বলছে, শুনতে বলছে এবং তাকাইতে বলছে। Then say the middle sound, এবং মাঝের উচ্চারণগুলো দেখো। Finally say the word again, আবার পড়তে বলছে, ফর এক্সাম্পল পড়তে বলছে। এখন টিন, এখন স্টুডেন্ট কি বলছে দেখো, টিচার বলছে টিন, স্টুডেন্টের উচ্চারণ হলো টিন, এবং এটা I, teacher হলো বললো আই এবং স্টুডেন্ট বললো আই, এবং টিচার বললো টিন, এবং এটা হলো উচ্চারণটা কি হবে, টিচার আবার বললো এটা পিন, অর্থাৎ টিনের উচ্চারণ টিন, তারপরে হচ্ছে পিন, অর্থাৎ উচ্চারণটা টিন আছে, টিন অর্থাৎ টিন। এখন হচ্ছে বাংলা যদি আমরা লিখি উচ্চারণটা এরকম টিন, টিন, তারপর উচ্চারণটা হচ্ছে পিন, অর্থাৎ এখানে দেখো এই দন্তনটা ঠিকই আছে, উচ্চারণটা এটাই করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমাদেরকে কন্টিনিউ মানে এভাবে আমাদের পরে টিন পিন, এখানে পরে আছে আমাদের হিল পিল, এগুলো নিয়ে বলবো। অর্থাৎ এটা আছে S I double L hill, এটা উচ্চারণ হলো pill, P I double L pill. শিক্ষার্থী বন্ধুরা, উচ্চারণ কিন্তু এখানে কি আছে, উচ্চারণ আছে এখানে সেমি, দেখো এখানে ল উচ্চারণটা আছে, এটা উচ্চারণটা ল আছে। তো এখানে এন ছিল বলে এখানে টিন উচ্চারণটা হয়েছে। এখন পরে আমাদের কি করতে বলছে দেখো, পরে আমাদের বলছে listen to word and say its middle sound. For example বলছে পিন, তারপর হচ্ছে কি পিনের উচ্চারণটা হচ্ছে আই, এখন থেকে হিল উচ্চারণ হচ্ছে হিল, এবং টিচার বলছে এখানে স্টুডেন্ট বলছে আই, এবং এটা কন্টিনিউ করতে বলছে। নেক্সট আমাদের বলছে look listen and say the words. এটা হলো বিন, বিন আমরা চিনি, এটা বিন মানে কি সিম, সিম যে সিমটা আমরা খাই সেটা। স্লিপ, স্লিপ মানে হলো ঘুমানো, এবং শিপ মানে হলো আমাদের কি এটা ভেড়া, এটা আমরা চিনি ওটাকে। আমার ফেট মানে কি দেখো, এই যে ফিট, ফিট মানে খাবার দিচ্ছে, কাকে দিচ্ছে, এই খাবারগুলো দিচ্ছে আমাদের কবুতরকে দিচ্ছে, একটা ছেলে কবুতরকে খাবার দিচ্ছে, সেটাই আমরা বলছে। তার মানে উচ্চারণ দেখো এখানে উচ্চারণ কি বিন, বিন ই এক কয়টা হলো, একটা হলো উচ্চারণ। এখানে স্লিপ ই কয়টা, এখানে দুইটা আছে, শিপ এখানে উচ্চারণ দুইটা আছে, ফিট এখানে উচ্চারণ দুইটা আছে। শিক্ষার্থী বন্ধুরা, তার এক একটা উচ্চারণ এক এক রকম আছে। এরপরে আমাদের এই যে এই জায়গাটা আমাদের যে জিনিসটা আমরা পড়বো সেটা হলো, দেখো এখানে বলছে যে say the middle sounds, look listen say the words in D above. ওপরের ডির সাউন্ডগুলো আমরা আলোচনা করলাম। Then say their middle sounds, finally say the words again. For example এখানে বলছে বিন, এই যে বিন, স্টুডেন্ট বললো বিন, এবং ই এ উচ্চারণটা হলো হচ্ছে এখানে ই এ, এ এর উচ্চারণটা কার মতো হয়েছে? আয়ের মতো হলো। এই যে ই এর উচ্চারণটা কার মতো হলো? এখানে আয়ের মতো হলো। এটি বোঝাচ্ছে বিন, মানে ই এর উচ্চারণটা আয়ের মতো হলো, এটাই এখানে বোঝাচ্ছে। অর্থাৎ ই এর যে উচ্চারণটা আছে এই উচ্চারণটা এটা কার মতো? আয়ের মতো, এটি ওখানে বোঝালো। শিক্ষার্থী বন্ধুরা, এরপরে দেখো আমাদের এই জায়গাটা কি বলছে, listen say the following pairs of words, now read the pairs aloud. হ্যাঁ, স্লিপ হলো, স্লিপ হলো এখানে কি, এই যে দেখো এ একটা স্লিপ বোঝায়, স্লিপ মানে একটা কাগজ, একটা পেজ এরকম বোঝায়। আর এই স্লিপ কিন্তু ঘুমানো। আর ফিট মানে খাবার, আর ফিন, ফিন মানে পাতলা, বিন এটা হচ্ছে বিন মানে হচ্ছে বাস্কেট, এরকম কিছু বলছে। বিন মানে আমরা জানি এটাকে হলো আমাদের কি, বিন মানে হলো আমাদের সিম, আর স্লিপ এটা হলো স্লিপ। সেক্ষেত্রে বলতে শিপ, শিপ মানে জাহাজ, আর শিপ মানে হলো আমরা কি জানি, এটা জানি হলো আমাদের ভেড়া। হিট, হিট মানে গরম করা, এই হিট মানে হলো তাকানো, হ্যাঁ তাপ, হিট দেওয়া। আর শিপ মানে কি, শিপ হলো আমরা আগে চিনলাম, শিপ মানে হলো আমাদের কি ভেড়া, বিন, বিন। শিক্ষার্থী বন্ধুরা, এই উচ্চারণগুলো আমাদের এখানে শিখতে বলছি। Listen to each of the pairs of words in F F above. F এর ক্ষেত্রে আমাদের এই যে, এই যে এখানে আছে কি, এইগুলো আমাদের কি করতে বলছে, আমাদের পড়তে বলছে। Write S same if the middle sounds of a pair are the same. অর্থাৎ আমাদের কি করতে বলছে, সেম যেগুলো আছে, যেমন স্লিপ, এই যে এটা, এটা কি, এইটা উচ্চারণ যেটা আছে এটা একসাথে লিখতে বলছে। এই যে আবার বিন, বিন উচ্চারণটা একসাথে বলছে, স্লিপের উচ্চারণ একসাথে বলছে। আবার যেটা মনে করো ডিফারেন্ট, তাহলে এটাকে ডি করতে বলছে, যে ফিট ইন আছে এটা ডিফারেন্ট, এটা ডি আলাদা করতে বলছে। শিক্ষার্থী বন্ধুরা, এই যেমন এটা উচ্চারণ শিপ আর শিপ, এর উচ্চারণটা আলাদা করতে বলছে। অর্থাৎ ডি এর উচ্চারণটা আমরা কি করব, এটা আলাদা করব, এটি করতে বলছে। অর্থাৎ যেটা সেম, হ্যাঁ সেম আছে সেটা তো আমরা একসাথে, এবং যেটা সেম না এটা একসাথে না, এটা এস, এটা সেম, এটা সেম এবং এটা সেম। শিক্ষার্থী বন্ধুরা, এস আছে যেটা, আর যেটা এই ডি, এটা আমরা ডি দিয়ে প্রকাশ করলাম, ডিফারেন্স যেটা। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এতটুকু বুঝতে পেরেছো বন্ধু।